হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমি ভালো নেই, মন মেজাজ ভালো না। এই যে আমার মেয়ের আজ অপারেশন হবে, তাই চলে যাচ্ছি কৃষ্ণনগর ডিভাইন নার্সিংহোম। এই যে আমি, আমার দেওর, আমার মা রয়েছে, মেয়ে, কাকা শ্বশুর, আরও সবাই আসছে পেছনে। তো আমরা এই যে যাচ্ছি। এই দেখো আমার মেয়ে আমার মায়ের কোলে বসে আছে, আমি ওই যে আমার কাকা শ্বশুর। চলে এসেছি নার্সিংহোমে। এই যে যাচ্ছি, দাঁড়িয়ে আছি লিফটের জন্য। এই যে আমাদের লিফট চলে এসেছে, এবার আমরা উঠে পড়বো।
এই যে শোনা, মানে টাকা টাকা।
আমার মেয়ে না খুব ভয় পায় লিফটে উঠতে, ওর জন্য সেই চারতলায় সেই পায়ে হেঁটে যাওয়া কি সম্ভব? তাও যেতে হয়েছে ওর জন্য। এই যে বেডে ঠিক অপারেশনের আগে খেলা করছে, যে আঙুল দিয়ে আবার দেখাচ্ছে সেলফি, মনে করছে সেলফি তুলছি। তারপর নিয়ে যাবে এক্ষুনি অপারেশনে। এই যে দিয়ে গেছে, দেখেছো কি কষ্টই না পেলো মেয়েটা, মানে কি বলবো, ভাবলেই এখনও চোখে জল আসে। তারপর এই যে আমি পরের দিন সকালে হচ্ছে বাইরে একটু দরকার আছে, একটুখানি কেনাকাটা করার জন্য, আমার মেয়ের টুকটাক খাবার সব দিয়ে গেছিলো, তাও ও বললো মা ফুটি খাবো, তাই ফুটি আনতে যাচ্ছিলাম। তারপরে এই যে অপারেশন হয়ে গেছে, পরের দিন এই দুপুর দুটো নাগাদ এই যে ওষুধ নিচ্ছিলাম। ওই যে আমাদের গাড়ি, নীল কালারের গাড়িটা আমাদের। এই যে ওষুধ টষুধ নেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাব। আমার চোখ মুখ খুব ফোলা ফোলা লাগছে, খুব কান্নাকাটি করেছি তো। তারপরে এই যে বাড়ির দিকে আসছি, ভিডিও করার কোনো ইন্টারেস্টই নেই, তাও কিছু কিছু ক্লিপ নিয়েছি। কি করব, সবাই একটু আশীর্বাদ করো মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। আরও এক সপ্তাহ বাদে জেলেছে, জানি না আবার এক্স রে করতে হবে।